কার্যক্রম করেছে, কারা চাঁদাবাজি করেছে, এই তালিকা করে আপনারা নিজেরা একটি মামলা করেন। সেইখানে যদি সাক্ষী আমাদের কাউকে লাগে আমরা দেব। আর সে মামলা যদি করার সাহস আপনাদের না থাকে, তাহলে আজকে ঘোষণা দিতে চাই, এক সপ্তাহের মধ্যে বেছে বেছে যারা সন্ত্রাসী আওয়ামী যুবলীগ ছাত্রলীগ আছে তাদের বিরুদ্ধে আমরা মামলা করতে বাধ্য হব। পরিশেষে আপনারা বিভিন্ন
সৈনিক এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। স্বাধীনতার ঘোষক জিয়া। লাও, লাও, লাও সালাম।
সবাইকে আজকের এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করার জন্য শেরপুর পৌর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, আমাদের খালেদা জিয়া, তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব পরে আপনার এই সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। সকলের শুভ মঙ্গলময় জীবন কামনা করে আমি আমার কথা শেষ করছি এবং আজকে অনুষ্ঠান শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। সবার প্রিয়।